প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চরমোনাই ফাল্গুনের মাহফিল উপলক্ষে চলছে প্যান্ডেলের খুঁটির বাঁশ নামানো। আপনারা দেখতে পাচ্ছেন ট্রাক থেকে দেশ এবং দেশে দেশ দূরান্ত থেকে এই বাস চরমোনাই ময়দানে এসেছে। এখন আমাদের ছাত্র মুজাহিদ ভাইরা ট্রাক থেকে বাঁশ নামাচ্ছে। ফাল্গুনের মাহফিল আগামী 25, 26, 27ফেব্রুয়ারি 2022 সনে আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ। চরমোনাই মাহফিলের খবর পেতে এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনা আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই, এবং আরেকটি চ্যানেল রয়েছে আমার এমডি টিটু চরমোনাই, দুইটি মোট, এমটিসি মিডিয়া এবং এমডি টিটু চরমোনাই। এই খুঁটির বাঁশ আমার বাড়ির সামনেই কিন্তু নামানো হচ্ছে। আমার বাড়িটা আমি দেখাই, যেহেতু আমাদের গরিবালার বাড়ি। এই যে আমার বাসা, এই 3 নাম্বার এবং 4 নাম্বার মাদ্রাসার সংলগ্ন এবং পুরাতন মহিলা মাদ্রাসার রাস্তার মুখখানে আমার বাসা।
আজ তারিখ হচ্ছে ৬/২/২০২২, ইংরেজি রোজ রবিবার। এ হচ্ছে আমাদের চরমোনাই জামিয়া রশিদা হাসানাবাদ মাদ্রাসা, এই মেন রাস্তা। আর এ হচ্ছে আমাদের।